স্বপ্ন দেখলেই খালি হবে না, সেটা পূরণ করার জন্য একটা প্রচণ্ড ইচ্ছা থাকতে হবে। তার চেয়েও বড় কথা, স্বপ্ন পূরণ করার জন্য অনেকটা সময় আর অনেক কিছু প্রয়োজন হয়। তিল তিল করে একটা স্বপ্ন পূরণ হয়। তো রাধে রাধে বন্ধুরা, আজকের ভিডিওটা দেখো, তোমাদের দেখাচ্ছি আমাদের একটা কাজের যাওয়ার ভিডিও, যেখানে ছেলে ফার্স্ট টাইম সিনেমাটোগ্রাফি করেছিল। এটা মোটামুটি কয়েকদিন আগের, মানে ধরো 2 মাস আগের ভিডিও। তো এই কাজটায় ছেলে ফার্স্ট টাইম সিনেমাটোগ্রাফি করে, অ্যাকচুয়াল একেবারেই নতুন ক্যামেরা, ও ফটোগ্রাফি করে অ্যাকচুয়ালি। তো সিনেমাটোগ্রাফিটা করব আমি, এই ইচ্ছাতেই ক্যামেরাটা কেনা। তোমাদেরকে আগেই বলেছি, আগেই দেখিয়েছি সেই ভিডিওটা, ক্যামেরা কেনার ভিডিওটা। তো ছেলেই প্রথমে এই ক্যামেরাটা দিয়ে কাজ করে। তো অলরেডি দেখো ছেলে কাজ করতে শুরু করে দিয়েছে। আমরা বেলঘরিয়ার ওদিকে গেছিলাম কাজ করতে। তো ছেলে অলরেডি দেখো কাজ করতে শুরু করে দিয়েছে। আর কোথা থেকে একটা পায়রা এসে হঠাৎ করে আমার ক্যামেরা বন্দি হয়ে গেছে। তো আমি সবসময় ছেলের সাথে থাকি, ছেলেও তাতে কমফোর্টেবল, আমারও কমফোর্টেবল। আর এখন তো কাজই একসাথেই করা দুজনে। তো ছেলে অলরেডি কাজ এইভাবে শুরু করে দিয়েছে গিয়ে। আমাদের কাজ, বিয়ের অনুষ্ঠানটা হচ্ছিল পাঁচতলার ওপরে, অনেকটা ওপরে, পুরো সিঁড়ি দিয়ে ওপরে উঠে। তাই আমাদের ওপরে উঠতে নামতেও খুব কষ্ট হয়েছে, তাহলেও ওপরে উঠেই কাজটা করতে হয়েছে, খুব ভালোও লেগেছে। তো ছেলে কিন্তু খুব স্মার্টলি কাজটা করেছে। ওর কি অ্যাকচুয়াল, ও আগে যেহেতু ওর যে পার্টনার ছিল সিনেমাটোগ্রাফার, তাকে ও নিজে হাতে ধরেই তৈরি করেছে, সেই কারণে ওর এই কাজটা করতে একেবারেই কোনো অসুবিধা হয়নি। ও খুব সুন্দরভাবেই কাজটা করেছে, যতই ফার্স্ট টাইম হোক কিন্তু ও একেবারেই নিপুণভাবে কাজটা করেছে। তো যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ যে যেখানে আমরা কাজ করতে গেছি সেখানে বৃদ্ধির কাজ চলছে। সেখানে কিন্তু একজন ফটোগ্রাফার আর ছেলে ছিল সিনেমাটোগ্রাফার। তো রাস্তাতেও দেখো ভিডিও করেছে, আর আমি কিন্তু ব্যাকে সবগুলোই ক্যাপচার করেছি ফোনে। তো খুব সুন্দরভাবেই কাজ করেছে ছেলে, ওর নিজস্ব অভিজ্ঞতায় ও সুন্দরভাবে কাজটাকে তুলেছে। তো দেখো কি সুন্দরভাবে এটা হচ্ছে জল ভরতে যাওয়া গায়ে হলুদের, তো জল ভরতে যাওয়ার সময়ের ভিডিও। তো আমি কিন্তু সবসময় ছেলের সাথে, ছেলের পাশে, আর ও আমার সঙ্গী, আমি ওর সঙ্গী, এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। ও এটাতে কমফোর্টেবল, আমিও। আর দেখো এখানে মেয়ের বাড়ির লোকেরা সবাই জল ভরতে যাচ্ছে। এখানে অবশ্যই আমার দিক থেকে আরও একজন সিনেমাটোগ্রাফার কাজ করেছে, সেটা ছেলের বাড়িতে। তো তাকেও দেখাবো, তাকেও দেখতে থাকো, তাকেও দেখাবো তোমাদেরকে।
তো এইভাবে দেখো জল ভরতে যাওয়ার সময় রৌদ্রের তাপটা তখনও একটু কম ছিল, এখনের মতো এতটা গরম ছিল না। তো এই যে ওদের বাড়ির সামনেই একটা পুকুরে জল ভরতে যাওয়া, আর আমি একটু দূরে থেকে গিয়ে ভিডিওটা করেছি যাতে তোমাদের সাথে তোমাদের দেখাতে পারি। তো এখন যখন নিজে কাজ করি তখন এই ভিডিওগুলো আমি আর করতে পারি না, কিন্তু তখন তো নিজে করছিলাম না, ছেলে করছিল, তাই আমি ভিডিওগুলো করতে পেরেছি। তো দেখো গায়ে হলুদ হচ্ছে এটা। এই সময় কিন্তু বাঙালি বাড়িতে এক একজন এক এক রকম মতামত দিয়েই থাকে, সবাই সবার মতো করে মত দেয় যারা বড়রা থাকে, আর সবার কথা শুনেই করতে হয়, না শুনে তো উপায় নেই। আবার কেউ কেউ শোনে না, আবার কেউ কেউ শোনে। তো যাই হোক, যারা যেরকম। তারপর নানা রকম ফটোশ্যুটের জন্য নানা রকমভাবে ফটোশ্যুট হয়েছে। রৌদ্রের তাপটা কিন্তু বেশ ভালোই লাগছিল তখন, বেলা বেড়ে গেছিলো আর ভালোই প্রচুর রোদের তাপ ছিল। খোলা ছাদের মধ্যেই গায়ে হলুদ হয়েছে। দেখো কত সুন্দর করে সব রকম পোজে, আর যে কনে ছিল সে কিন্তু যথেষ্ট সুন্দর, তার কারণে কাজটাও সুন্দর হয়েছে। আর হাসি খুশি, সবচেয়ে বড় কথা এটাই, মানুষের মুখের হাসিটাই হচ্ছে মানুষের সৌন্দর্য। এত হাসি খুশি ছিল মেয়েটা, একদম ছোট্ট মেয়ে, খুব সুন্দরভাবে যেমন বলা হয়েছে তেমনভাবেই পোজ দিয়েছে, খুব মিশুকে এবং খুব হাসি খুশি। তো এরকমভাবেই কাজটা হয়েছে। তারপর দুপুরবেলা আমরা আবার সেই পাঁচতলার ওপর থেকে নেমে আবার খেতে চলে গেছি। নিচে একটা পাশে একটা ভেন্যুতে, ভেন্যু নয়, একটা খোলা মাঠের মধ্যেই অনুষ্ঠান হয়েছে, প্রোগ্রামটা হয়েছে খুব সুন্দর, যার জন্য ডেকোরেশনটা করতে পেরেছে খোলা জায়গা বলে। তারপর দুপুরবেলা এই হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া, তারপরে আবার আমরা গিয়ে সেই পাঁচতলার ওপরে গিয়ে সব চার্জে বসিয়েছি। তার মাঝখানে দেখো মেয়ে কনে রেডি, গেটিং রেডি শ্যুটটা হয়েছে, গেটিং রেডিটা হচ্ছে এখন। তো এটাও বেশ ভালোই হয়েছে, ভালোই কোনো সমস্যা হয়নি, খুব সুন্দরভাবে পোজ দিয়েছে। তারপরে আমরা ফাইনালি সেই পাঁচতলার থেকে নেমে একেবারে আমাদের সমস্ত যা যা জিনিসপত্র আমরা নিয়ে গেছি সব নিয়ে আমরা যেখানে প্রোগ্রামটা, বিয়ের অনুষ্ঠানটা হবে সেখানে এই দেখো আমরা চলে যাচ্ছি। তো আমাদের সেই পাঁচতলার প্রোগ্রাম শেষ, কারণ পাঁচতলার ওপরে আমাদের সারাদিন সত্যিই খুব কষ্ট হয়েছে। ফাইনালি আমরা নেমে সেই বিয়ের প্রোগ্রামে যাচ্ছি। আর হচ্ছে দেখো এই সময় বর এসে গেছে। তো তোমাদের বললাম যে আমার যে একজন, আমার দিক থেকে আরও একজন সিনেমাটোগ্রাফার ছিল। তো ওই দেখো হলুদ গেঞ্জি পরা ওই ছেলেটাও কিন্তু খুব ভালো, ওই ছেলেটাও আমার সাথে ফার্স্ট টাইম কাজ করলো। ওর সাথে কাজ এই যে এই ছেলেটি সাবির বলে, ওর সাথে কাজ করেও আমার খুব ভালো লেগেছে, খুব ভালো ছেলে, খুব সুন্দর। ও আমার রেফারেন্সেই এসছে এখানে কাজ করতে।
তো যাক, ও খুব ভালো কাজ করেছে, এটা আমার সবচেয়ে বড় পাওনা যে আমার দিক থেকে যে দুজন কাজ করেছে দুজনই ভালো কাজ করেছে। আর টোটাল কাজটাই ভালো হয়েছে। এই দেখো দুটো বাচ্চা বেশ সুন্দর বসে আছে, তাই ওদেরকে খানিকক্ষণ ধরে ওদের ভিডিও করে নিয়েছি, আইসক্রিম খাচ্ছে বসে বসে। আর তারপর ফাইনালি বিয়েটা শুরু। বিয়ে মানে শুভদৃষ্টি, মালা বদল এগুলো হবে। তো এগুলো আস্তে আস্তে হতে শুরু করলো। আর আমি তো এদিক থেকে ব্যাকে ভিডিও করেই যাচ্ছিলাম। তো এটা আমারও এটাই কাজ ওই সময়, তো আমিও আমার কাজ করে গেছি। ফাঁকে ঝোঁকে যতটুকু জায়গা পেয়েছি, কারণ ভিডিও সিনেমাটোগ্রাফার ফটোগ্রাফাররা কাজ করছে, তার ফাঁকে আমার জায়গাটা খুবই কম, তবু আমি যতটুকু পেরেছি চেষ্টা করেছি ভিডিওটা করার। তো এমনভাবেই দেখো হলো। তো আমাদের কনে তো সত্যিই খুব ভালো, খুব ভালো ছিল, খুব মিশুকে, খুব সুন্দর ছোট্ট একটি মেয়ে, খুব ভালো, যার জন্যেই কাজটা ভালো হয়েছে। হাসি খুশি বলেই সমস্ত শ্যুটগুলো খুব সুন্দর হয়েছে। আর দেখো কত সুন্দর করে যেমন বলা হচ্ছে তেমনভাবেই পোজ দিচ্ছে, খুব সুন্দর কাজ হয়েছে সেই কারণে। তারপরে বিয়েতে বসে গেল। তারপরে এইভাবে করে ছেলেও কাজ করে যাচ্ছে, খুব সুন্দর কাজ করেছে ও, আমারও ভালো লেগেছে সেই কারণে। যেহেতু ওর এটা সিনেমাটোগ্রাফি ফার্স্ট টাইম ছিল, তোমাদের সাথে আমি আগেও প্রচুর ফটো ভিডিও প্রচুর শেয়ার করেছি, তো এই কারণ ও কাজটা ভালোই করেছে। তো এইভাবে করে মোটামুটি বিয়েটা কমপ্লিট। ওই দেখো সিঁদুর দান, আমি ফাঁক থেকে একটুখানি জায়গা পেয়েছি তাই এইটুকু ভিডিও করেছি, একেবারেই জায়গা পাচ্ছিলাম না এই সময়। তো যাই হোক, এইভাবে করে ওদের পুরো বিয়েটা কমপ্লিট হলো। বেশ ভালোই লাগছিল দুজনকে একসাথে, বর কনেকে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।
তো আমাদের কাজ শেষ, আজকের কাজ আমাদের ভালোই হয়েছে। নতুন মানুষের সাথে, মানে নতুন একজনের সাথে কাজ করলাম, সত্যিই খুব ভালো অভিজ্ঞতা, সবাই খুব ভালো। নতুন একজন না, নতুন দুজনের সাথে কাজ করেছি, সত্যিই খুব ভালো অভিজ্ঞতা হলো। তো এবার বাড়ি যাওয়ার পালা, গাড়ির জন্য দাঁড়িয়ে আছি, ওয়েট করছি, তো সাথে থাকো, দেখতে থাকো।
তো খুব তাড়াতাড়ি একটা গাড়ি পেয়ে গেলাম। এবার বাড়ি ফেরার পালা। বাড়ি ফিরছি, বাড়িতে সবাই অপেক্ষা করে থাকে, মা বাবা কর্তামশাই সবাই ওয়েট করে বসে থাকে, রাত অবধি জেগে থাকে, এটাই সবচেয়ে বড় পাওনা। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, সাথে থেকো, পাশে থেকো। রাধে রাধে, টাটা।